ভারতের কতগুলো গুরুত্বপূর্ণ শহর যেগুলো অন্য নামে পরিচিত, সেগুলো আমরা দেখে নিই। Kolkata, city of joy. Mumbai ভারতের প্রবেশদ্বার। দিল্লি এশিয়ার রোম। হায়দ্রাবাদ হ্রদের শহর। চেন্নাই সবুজ শহর। আহমেদাবাদ ভারতের ম্যানচেস্টার। বেঙ্গালুরু ভারতের সিলিকন ভ্যালি। ভুবনেশ্বর মন্দির নগরী। শিলিগুড়ি উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। কোয়েম্বাটুর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। কাশ্মীর ভারতের সুইজারল্যান্ড। কেরালা মশলার বাগান। জামশেদপুর ভারতের ইস্পাত নগরী। অমৃতসর স্বর্ণ মন্দিরের শহর। পুনে দাক্ষিণাত্যের রানী।